তিনটি হলো সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। কিন্তু আমরা লক্ষ্য করেছি, 1972 সনে যখন সংবিধান রচিত হয়, তখন এই তিনটি বিষয়কে উপেক্ষা করে পার্শ্ববর্তী দেশের ফর্মুলা গ্রহণ করে যেই চারটি মূলনীতি গ্রহণ করা হয়েছে, তার তিনটি সম্পূর্ণ ইসলাম বিরোধী। এইটা এই দেশের জনসংখ্যার 90 ভাগ মুসলমানের কালচার, সংস্কৃতি, ধর্মীয় বিশ্বাসের সাথে সম্পূর্ণ সঙ্গতিহীন। এই জন্য বাংলাদেশের প্রকৃতপক্ষে 1971-এ আমরা কেবলমাত্র একটা ভূখণ্ড পেয়েছিলাম। আমরা কোনো সাংস্কৃতিক, রাজনৈতিক কিংবা অর্থনৈতিক কোনো স্বাধীনতা পাই নাই। আমরা প্রকৃতপক্ষে পার্শ্ববর্তী দেশের ফর্মুলায় আমাদের এই তিনটি, এই দেশের অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সব কিছুই আবর্তিত হয়েছে। এই জন্য আজকে আমাদের দুর্দশা। আর যার ফলশ্রুতিতে আপনারা 24-এর গণঅভ্যুত্থান আমরা করেছি, আলহামদুলিল্লাহ। এই গণঅভ্যুত্থানের মাধ্যমেই বাংলাদেশ প্রকৃতপক্ষে অর্থনৈতিক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, সাংস্কৃতিক স্বাধীনতার দুয়ারে প্রবেশ করলো কেবল। এই মুহূর্তে আমাদের উচিত হইল, এই দরজা দিয়ে যেহেতু আমরা প্রবেশ করছি, আমরা যারা জুলাই যুদ্ধে নিহত হয়েছে বা শাহাদাত বরণ করেছে, তাদেরকে স্মরণ করে তাদেরকেও সেই 1971 সনের যেই বীরত্বের মর্যাদা দেওয়া হয়েছিল, তাদেরকেও আমরা সেই বীরত্বের মর্যাদা দিব। কারণ এরই মাধ্যমে বাংলাদেশের প্রকৃত রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক স্বাধীনতা, আমরা স্বাধীনতার পথে আমরা এগিয়ে যাচ্ছি। আর এই অবস্থায় আমাদের এই প্রকৃত স্বাধীনতা থেকে যেন আমরা বঞ্চিত হই, এই জন্যই পার্শ্ববর্তী দেশের ফর্মুলায় আমাদের এখানে মাঝে মধ্যেই আমাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে। কিন্তু বাংলার জনগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রকৃত পক্ষে এই দেশের আপামর যে দেশের কালচার, যে ধর্ম বিশ্বাস এবং এই দেশের আর অন্য যারা আছে, অন্য ধর্মাবলম্বী, তাদেরকে নিয়ে একসাথে একসাথে বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছে। আসুন, আমরা সবাই মিলে এই দেশকে একসাথে বাংলাদেশ গড়ি। আল্লাহ আমাদের সহায় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।